হ্যালো বন্ধুরা, শুভ নববর্ষ। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমরা দেখতেই পাচ্ছ আজ আমি রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি বলো তো? শুভ নববর্ষ, তাই একটু বেরু বেরু করতে যাচ্ছি। তোমরা দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি। দেখো, আমরা বেরিয়ে পড়েছি, আমরা এখন রাস্তায় যাচ্ছি। আমরা বেরিয়েছি তখন যে 5টা 40 হবে। আর রাস্তায়, যেহেতু রাস্তায় অনেকটাই রাস্তা, আমরা রাস্তায় যেতে যেতে জ্যামও পেয়েছি, তার জন্য একটু সময় লেগেছে, 1 ঘন্টা মতো। 6টা 40-এর মতো পৌঁছেছি। এই আমরা পৌঁছে গেলাম। গিয়ে দেখি হরিনাম সংকীর্তন আরম্ভ হয়ে গেছে। এখানে সব অনেক দর্শকই আছে যারা হরিনাম সংকীর্তন শুনছেন। হরিনাম শুনতে শুনতে হরিনামের দলও ঢুকে গেল, হরিনামের দলরাও ঢুকে গেলেন। আমরা মোটামুটি 8টা, 8:30 অবধি কীর্তন শুনলাম। তারপর এবার খাওয়া দাওয়ার আয়োজন, দেখছেন তো আপনারা, ভোগ প্রসাদ, প্রসাদ খাওয়ার আয়োজন হয়েছে। এই প্রসাদ প্রসাদ খেয়ে আমরা এবার বেরিয়ে পড়লাম। এদেরও প্রসাদ খেয়ে বেরিয়ে পড়লাম, বাড়ি চলে এলাম। হ্যালো বন্ধুরা, দেখলে তো আমি আজকে কোথায় কোথায় গিয়েছিলাম। আজকের মতো আজ আমার vlog এখানেই শেষ করছি। আবার নেক্সট ভ্লগে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো।